মাছ মরে যাচ্ছে গো।
কেন?
মাছ মরে যাচ্ছে গরমে।
মেহেরপুরের গাংনীতে প্রচণ্ড তাপমাত্রা ও গরমে একটি পুকুরে বিপুল পরিমাণ মাছের মৃত্যু হয়েছে। রবিবার 11ই মে সকালের দিকে গাংনী উপজেলার মাইলমেরি গ্রামের বীর মুক্তিযোদ্ধা আব্দুর রশিদ পুকুরে এসব মাছের মৃত্যু হয়। অবশিষ্ট মাছ বাঁচাতে অব্যাহত রয়েছে নানা প্রচেষ্টা। পুকুরেতে কর্মরত লোকজন জানান, প্রচণ্ড গরমের কারণে এসব মাছের মৃত্যু হচ্ছে। তবে কেউ কেউ ধারণা করছেন অতিরিক্ত খাবার দেওয়ার কারণেও মাছের মৃত্যু হতে পারে। তিনারা জানান, শনিবার সকাল থেকে বিকেল অবধি প্রচণ্ড তাপ প্রবাহের পর রাত থেকেই কিছু মাছ পুকুরের পানিতে ভাসতে থাকে। রবিবার ভোরবেলা দেখা যায় বেশ কিছু মাছ মরে ভাসছে। বেলা বাড়ার সাথে সাথে বিপুল পরিমাণ মাছ মারা যেতে থাকে। অবস্থা বেগতিক দেখে প্রায় 7 মণ মাছ পানির দামে গ্রামের বিভিন্ন পাড়ায় এলাকায় বেচাকেনা করা হয়। বিভিন্ন পাড়ার লোকজন এসেও পুকুর থেকে বেশ কিছু মাছ নিয়ে যায়। পুকুরে কর্মরত লোকজন আরও জানান, 4 বিঘা জমির পুকুরে বড় সাইজের বিপুল পরিমাণে পোনা অবমুক্ত করা হয়েছিল। যেসব মাছের প্রতিটা ওজনে কোনোটা 3 থেকে 3.5 কেজি, কোনোটা আবার 1 কেজি। এসব মাছের মধ্যে ছিল গ্লাস কাপ, পুঁটি মাছ, জাপানি ও নওশা। এসব মাছ মারা যাওয়ায় পুকুর মালিক আব্দুর রশিদের প্রায় 50 থেকে 60 হাজার টাকা খোয়া গেছে। মাছ মারা যাওয়ার বিষয়টি বুঝতে পেরে তাৎক্ষণিকভাবে শ্যালো ইঞ্জিন ও মোটর চালু করে পুকুরে পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা পানির ব্যবস্থা করা হয়। একই সাথে পুকুরে থাকা কচুরিপানা পরিষ্কারেরও উদ্যোগ নেওয়া হয়। ধারণা করা হচ্ছে আরও বেশ কিছু বেশি ওজনের মাছ পুকুরের তলাতে রয়েছে, যেগুলো পচে যাবার পর ভেসে উঠতে পারে। পুকুর মালিক আব্দুর রশিদ জানান, কদিন পূর্বেই বেশ কয়েকজন বলল মাছ বড় হয়ে গেছে, দামও বেশ ভালো, বিক্রি করে ফেলাই উত্তম হবে। তখন তাদের কথা শুনে বিক্রি করে দিলে হয়তো এই লোকসানের সম্মুখীন হতে হতো না।
এ পুকুর কার? কতটুকু, কত বিঘা এই পুকুর? 4 বিঘা পুকুর। কি পরিমাণ মাছ ছিল এখানে?
2 লাখ টাকা, 1 লাখ মাছ।
এখন এই মাছ বাঁচানোর জন্য বিকল্প আর কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, শুধু পানি দেওয়া, জার্মানি উঠি বেলা। তো জার্মানি তুলি ফাঁকা করে দিলে তো আরোই গরম লাগবে।
কি করবো?
কখন থেকে মারা যাচ্ছে মাছ?
রাত থেকে।
রাতে থেকে।
রাত থেকে।
কত মন মাছ মারা গেছে?
তো মূল পাশাপাশি হয়েছে ধরো।
5-7 মন।
আজকে সকাল থেকে মাছ সব মরে যাচ্ছে, একটা এক দুটো মতো মতো এখন অনেক মাছ মরে গেছে, 4-5 মণ তো অনেক আগে বিক্রি গেছে।
কি মাছ ছিল এখানে?
এটা ওই যে জাপানি পুঁটি, তারপরে ওই বাটা, তারপরে এই লাইলোটিকা, গ্লাস কাপ, 3-4 কেজি করে গ্লাস কাপ, 1 কেজি করে পুঁটি।
এইসব মাছ অনেকই সব মরে গেল, অনেকই মানে কুড়ি কাড়ি নিয়ে গেছে।
এই জার্মানি কি সবই উঠে ফেলবেন?
হ্যাঁ, সব কিছু।
উঠে ফেললে কি মাছ সুস্থ হয়ে যাবে নাকি?
হইতে পারে, দেখা যাক।